ঊর্ধ্বগামী হয়। কেন? কারণ চায়ের দাম বাড়লে কফির চাহিদাটা বেড়ে যায়, আবার চায়ের দাম কমলে কফির চাহিদাটা চায়ের দাম কমলে কফির চাহিদাটা কমে যায়। এই জন্য পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখাটা ডান দিকে ঊর্ধ্বগামী, ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে থাকে। চিত্রের মাধ্যমে পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখাটা আমরা অঙ্কন করতে পারি। চিত্রে কি বলেছে? চিত্রে দেখো, ভূমি অক্ষে হচ্ছে চায়ের চাহিদা, লম্ব অক্ষ হচ্ছে কফির দাম, এটা হবে কফির দাম, এটা হবে কফির দাম। লম্ব অক্ষে হচ্ছে, ভূমি অক্ষ হচ্ছে চায়ের চাহিদা, লম্ব অক্ষে হচ্ছে কফির দাম। এখন চিত্রে ভূমি অক্ষে চায়ের চাহিদা এবং লম্ব অক্ষে কফির দাম নির্দেশ করা হয়েছে। চিত্রে ভূমি অক্ষে চায়ের চাহিদা, লম্ব অক্ষে কফির দাম নির্দেশ করা হয়েছে। এটা হচ্ছে চায়ের চাহিদা কিউ টি কিউ ওয়ান, এটা হচ্ছে P naught P one, P P C naught হচ্ছে কফি, কিউ টি not হচ্ছে টি নট হচ্ছে চা, চায়ের চাহিদা, আর ওটা হচ্ছে চায়ের দাম, লম্ব অক্ষে হচ্ছে চায়ের দাম। এখন কফির দাম ও পি not অবস্থায়, এখন কি কফির দাম হচ্ছে ও পি not, কফির দামটা যখন পি সি not বা ও পি not অবস্থায় কফির দাম অবস্থায় চায়ের চায়ের চাহিদাটা হচ্ছে ও কিউ not, ও এখানে হবে ও ও কিউ not হচ্ছে ও কিউ not, এটা হচ্ছে কিউটা বোঝা যাচ্ছে না, Q naught Q T one, Q naught Q T one. কফির দাম ও পি not অবস্থায় চায়ের চাহিদা O Q naught, O Q naught. এখানে কোনো কারণে কফির দাম বেড়ে গেলে, এখানে যদি আমাদের কফির দাম হচ্ছে ও, কফির দামটা হচ্ছে O P naught, O P C naught, আর চায়ের চাহিদা হচ্ছে ও কিউ not. এখানে কোনো কারণে যদি চায়ের চাহিদাটা বা কফির কি কিসের চাহিদাটা কফির পরিবর্তে চায়ের ক্রয় করবে, এখানে কোনো কারণে যদি দাম বেড়ে গেলে, দাম বেড়ে গেলে মানুষ কফির পরিবর্তে কফির দামটা যদি কোনো কারণে বেড়ে যায়, এখানে পি সি not থেকে পি ওয়ানে চলে আসে, কোনো কারণে যদি আমাদের কফির দামটা বেড়ে যায় তাহলে কি হবে, চায়ের চাহিদাটা কফির চাহিদাটা হ্রাস পেয়ে চায়ের চাহিদাটা বৃদ্ধি পাবে। চায়ের চাহিদা হচ্ছে ও টি নট আর কফির দাম হচ্ছে O P C naught, O P C naught. এখন এখন যদি আমাদের কোনো কারণে কফির দামটা বেড়ে পি সি ওয়ানে চলে যায়, ও পি সি ওয়ান, এটা।